আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে চলে এসেছি রাহাত এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে আমাদের রনি ভাইয়া। রনি ভাই আজকে আমাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটির দারুণ একটা ওয়াল শোপিস দেখাবেন। তো রনি ভাইয়া কি রাখছেন আমাদের জন্য? এমনি ধরে রাখছেন একদম।
এই যে দেখেন, এই যে একদম দেখার মতন একটা লেটেস্ট।
হ্যাঁ, এটা কি ভাই? ওয়াল শোপিস সিনারি।
এটা সিনারি, ওয়াল সিনারি। এটা কেউ চাইলে এইভাবেও রাখতে পারবে, এই যে গ্যাপ করে, হ্যাঁ
এভাবেও রাখতে, একটু গ্যাপ করেও রাখতে পারবে, আবার এমনি রাউন্ড করেও রাখতে পারবে, যেমনে খুশি খুশি।
আবার রাউন্ড করে, এই যে যেভাবে খুশি। এটা একটু ডিফারেন্টটাই এই টাইপের, ঠিক আছে, নতুনত্ব এটা।
খুব সুন্দর। আবার চাইলে দুইটা গ্যাপ করে এই মাপের মাঝখানে একটা স্কোয়ারও রাখতে পারবে, সুন্দর লাগবে।
হ্যাঁ দুটা, হ্যাঁ এই যেভাবে দিতে পারবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর সুন্দর।
এবং অনেক সুন্দর করে এটা সাজানো যায়।
এটা টু পিসের একটা সেট সেট ভাইজান, টু পিসের একটা সেট।
টু পিসের একটা সেট। হ্যাঁ
এটার রেগুলার প্রাইস কত? আর আমার চ্যানেলের ভাইয়া আপুদের জন্য কত টাকা অফার দিবেন?
এটার দাম বারো হাজার পাঁচশো, এখন এটার দাম দশ হাজার টাকা,
দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এসে কিন্তু বলতে হবে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
আড়াই হাজার টাকা। হ্যাঁ
এসে কিন্তু বলতে হবে কেয়াপুর চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু ডিসকাউন্ট।
আর এই আর কিছু মেটাল ধরনের কিছু ফ্লাওয়ার টাইপের একটু অ্যান্টিক টাইপের যেগুলো চায়,
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো আমরা সেকেন্ড আরেকটা সুন্দর আপনাদেরকে হ্যাঁ ওয়াল শোপিস দেখাচ্ছি।
কেউ যদি ঘর সাজানোর জন্য চায় ওয়াল মেটালের ভিতরে রিং এর ভিতরে যেগুলো, এগুলো দেখি।
এখন কিন্তু এগুলো অনেক চলতেছে, রানিং একটা আইটেম।
হ্যাঁ এগুলো এখন চলতেছে অ্যান্টিক ভিক্টোরিয়ান মডেলের সব ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এইটা রাখা যাবে আপনার পনেরো হাজার দাম আছে, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
ডাবল পার্ট, ডাবল মেটাল, এটা ডাবল, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
আর কেউ যদি আরো কমের ভিতরে চায়, আরো বিভিন্ন ডিজাইন আছে, মডেল আছে এগুলোর ভিতরে। এই যে যেমন এই একটা আছে,
এটার প্রাইসটা বলে দিচ্ছি সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, সাত হাজার।
খুবই সুন্দর, সাত হাজার।
বিস্কিট টাইপের কিছু মেটালের ঘড়ি আছে ফুলের ভিতরে, একবার দেখার মতন, দেখেন অনেক সুন্দর ম্যাম, অনেক সুন্দর।
এত সুন্দর রে ভাই, কাউরে গিফট দিলে, কাউরে গিফট দিলে যখন সাজাবে তখন শুধু আপনার কথাই মনে করবে।
এই যে দেখার মতন, ব্ল্যাক গোল্ডেন এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়া।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। প্রাইস কত ভাই এটার?
বারো হাজার পাঁচশো টাকাটা এখন নয় হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকাটা আপনার নয় হাজার পাঁচশো টাকায় কিনতে পারছেন।
নয় হাজার পাঁচশো।
খুবই সুন্দর।
আর এক সাইড ছোট চাইলে এক সাইড ছোটও আছে, এই যে এক সাইড ছোটটাও এটাও আছে, ঘড়ি সহ, ডিফারেন্ট ঘড়ি সহ।
আচ্ছা, ঘড়ি সহ। আচ্ছা, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও বলে দিচ্ছি
এটা এগারো হাজার পাঁচশো, এখন সাড়ে আট হাজার, এক সাইড ছোট।
সাড়ে আট হাজার। এরপর একটা দেখাচ্ছি গোল্ডেনের মধ্যে, কেউ যদি চান তাহলে একটু ডিফারেন্স টাইপের মধ্যে ইউনিক একটা, ওয়াও, মনে হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে করা, এত সুন্দর।
একটু গোল্ডেন, এই যে জি জি জি,
এটার প্রাইস হচ্ছে
এটা দশ হাজার পাঁচশো, এখন দিতেছি নয় হাজার টাকা মডেল,
দশ হাজার পাঁচশো, নয় হাজার টাকা। ওকে, ওয়াও, এটা একটু বড় মনে হইতেছে না ভাই, হেভিও। এটার প্রাইসটা একটু বলে দেই,
তাও বড় দশ হাজার পাঁচশো টাকা, এখন নয় হাজার।
নয় হাজার টাকা।
বড় হইলো তারপরও এটা পাবে সে একই দামে।
আচ্ছা আচ্ছা, একই দামেই পাচ্ছেন।
হ্যাঁ
আমি উপরে যে ঘড়িটা দেখাচ্ছি ভাই, এটার প্রাইসিংটা কত আসবে?
এটা সাড়ে পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে,
সাড়ে পাঁচ হাজার। সাড়ে পাঁচ হাজার টাকা। কিন্তু এটা গোল রাউন্ড ফুল, সম্পূর্ণ ফুল।
সম্পূর্ণ ফুল। হ্যাঁ ফুলের ভিতরে, ফুলের ভিতরে।
আর ওটা নিচে আর আছে, ওটা হাতের কাছে নাই বিধায় দেখাতে পারতেছি না। আমি এটা দেখাচ্ছি, এই প্যাটার্নটাই কিন্তু উপরে আছে একটা মাঝখানে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ল্যান্ডস্কেপের, এটা আটচল্লিশশো টাকা,
ল্যান্ডস্কেপ মোডে আছে এটা। এটার প্রাইসটা হচ্ছে আটচল্লিশশো, চার হাজার আটশো টাকা।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশ। জি এগুলোর ভিতরে চাইলে আরো অনেক মডেল আছে।
খুবই সুন্দর। এই যে এইটা একটা আছে ভাইয়ার কাছে। ভাইয়া এটার দাম কত রনি ভাই?
এটা হলো শুধু ফুল, এটা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই মিররটা দেখাচ্ছি, মিররটাতে আমার কি ভালো লাগতেছে, সবাই হাই হ্যালো করে দেই। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো দাম, এখন পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এটাও কিন্তু ভিনটেজ মিরর, খুবই সুন্দর। এটার সামনে দাঁড়া দাঁড়া বলবেন আয়না আয়না বলো কে বেশি সুন্দর। হ্যাঁ, এত সুন্দর।
যত সুন্দর দামটাও কিন্তু সুন্দর করে দিছি আপা।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, দাম বলেন।
পঁয়ত্রিশশো টাকাটা এখন পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, এত সুন্দর। এটা বেসিং এর উপরে, একটা নর্মাল বেসিং এর উপরে এটা লাগালে রাজকীয় বেসিন হয়ে যাবে।
জি, সুন্দর যত ততই রাহাত এন্টারপ্রাইজের দাম কম।
ওয়াও, রনি ভাই মানে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
আমি এটা দেখাচ্ছি, ওয়াও, এটা তো রাজকুমারীর আয়না, খুব সুন্দর।
অনেক বড় সাইজ, সাড়ে চার হাজার টাকা প্রাইস, এখন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার টাকা এখন পঁয়ত্রিশশো, যেভাবে দেন।
এটা পঁয়ত্রিশশো। এইদিকে হবে, ওইদিকে হবে, যেমনি দেন তেমনি সুন্দর। হ্যাঁ দেখেন কি সুন্দর। এটা প্রাইস হচ্ছে এখন পঁয়ত্রিশশো।
সাড়ে চার এখন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
দেখছেন, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি।
আর এক সাইজ ছোট আছে।
আর এটা অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু খুব ভাইরাল একটা আয়না, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই আয়নাগুলো দিয়ে বাসার মধ্যে সুন্দর একটা আয়না ঘর বানাই নিবেন, অনেক সুন্দর জিনিস কিন্তু। রুমে রুমে আয়না থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। দেখেন এগুলো কিন্তু সব ফাইবারের, যেটা উডেন থাকে সেটা আমরা বলেই দিই যে উডেন, এটা কিন্তু ফাইবারের।
সম্পূর্ণ
এটা প্রাইস বলেন ভাই, প্রাইস বলেন।
পঁয়ত্রিশশো টাকাটা এখন পঁচিশশো,
পঁচিশশো। এটা তো খুবই সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা আয়নাই কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা বলে দেই,
এখন পঁচিশশো, পঁয়ত্রিশশো দাম, এখন পঁচিশশো,
রেগুলার পঁয়ত্রিশশো দাম, এখন অফারে আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশশো টাকায় দিচ্ছি।
পঁচিশশো টাকা,
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, পঁচিশশো টাকা বাজেট থাকলে কেনা যাবে।
মাত্র পঁচিশশো।
অনেক সুন্দর সুন্দর ঘড়ি, আয়না, শোপিসের কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। এখন ভিডিও লাস্টে চমৎকার একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভাই এটা কি আলাদা, এটা কি আলাদা?
মনে হচ্ছে আলাদা, কিন্তু পুরোটাই একসাথে,
পুরাটা একসাথে। আরে ভাই এরকম একটা জিনিস ঘরে লাগাইলে কি যে সুন্দর লাগবে।
পুরোটাই একসাথে, পুরোটাই একসাথে, মিররের ভিতরে পুরোটাই একসাথে।
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
এটা এখন আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা ফিক্সড। তো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা চার ফিটের।
চার ফিটে।
তো আমি আপনাদেরকে এখন এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, রনি ভাই আর কি কিছু দেখাবেন ভাই? আর কি কিছু আছে ভাই?
না আছে, আমরা ওটা ওটা যদি আছে, ওটা সপ্তাহের একদিনে সম্ভব না।
এখন আবার নতুন দেখাবো আরেকদিন, আরেকদিন আরেকটা এপিসোডে না
ভিডিওতে যারা দেখছে তাদের জন্য হোয়াটসঅ্যাপে নক দিলে আরো কিছু ডিফারেন্ট দেখাবো।
আরো কিছু দেখাবো ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপে
তো রনি ভাইয়ের নাম্বারে কিন্তু স্ক্রিনে কিন্তু দিয়ে রাখছি, আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা কেনাকাটার জন্য রনি ভাইয়াকে আপনারা কল করতে পারেন, কোনো অসুবিধা নাই।
নক দিলেই হবে।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, রাহাত এন্টারপ্রাইজ, পনেরো নম্বর গলি, এবং এটা হচ্ছে তিনশো উনষাট নাম্বার শপ, রাহাত এন্টারপ্রাইজ। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। আর আমার পেজ থেকে যারা এত সুন্দর সুন্দর সিনারি এবং এত সুন্দর সুন্দর আয়না এবং ঘড়ি দেখলেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু ভিডিও শেয়ার করে দিবেন আর স্ক্রিনশটটা পাঠাবেন, নাহলে এত ঘড়ি বা এত শোপিস বা এত সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং গুলোর মধ্যে কোনটা আপনারা দেখছেন আমরা কেমনে বুঝবো বলেন, এর জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।